কেমন আছো বন্ধুরা? আমি মিনতি পাল আবার আজ চলে এসেছি আমার একটা লেখা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আর বেশি কথা না বাড়িয়ে লেখায় আসছি। আজকে একটা কবিতা আমি নিয়ে এসেছি তোমাদের জন্য, যে কবিতাটার নাম মূর্খের স্বর্গ। এসেছি আমরা সবাই খালি হাতে, খালি হাতেই ফিরবো তাই। ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি কোনো কিছুরই দরকার নাই। এসব কথা শুনলে সবাই আমায় দেখে হাসবে ভাই, বলবে বউটা একটা আস্ত পাগল, এসব কথা বলছে তাই। আমরা মূর্খের স্বর্গে বাস করি ভাই, যেখানে মনুষ্যত্বের কোনো দামই নাই। এখানে ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি, ইষ্ট ও ভগবান শুধু টাকাই। যার যত টাকা আছে সেই মানুষটাই তত দামি, তার মনুষ্যত্ব থাক বা না থাক। হলোই বা সে খুনি কিংবা আসামি। কারণ আমরা মূর্খের স্বর্গে বাস করি ভাই, যেখানে টাকাই হলো সবচেয়ে দামি। তাই টাকা দিয়েই তাদের দেব জবাব, এবার টাকা রোজগার করব আমি। সৎভাবে টাকা উপার্জনের আপ্রাণ চেষ্টা করছি, তাই মূর্খদের ভাষাতেই তাদের জবাব দিতে আজ আমারও অনেক টাকা চাই। তো কেমন লাগলো বন্ধুরা আমার লেখা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার লেখা ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তবে আজ এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। নমস্কার।